অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুদীপাকে সুন্দররা তুলে নিয়ে এসেছে আর বলছে, তুমি যদি আমাকে না বিয়ে করো তাহলে তোমার বাবাকে মেরে ফেলবো। তখন সুদীপা বলছে, হ্যাঁ আমি বিয়ে করব। তখন ও সুন্দর একটা ফাঁকা গুলি চালায়। তখন সুদীপা ওর বাবাকে জড়িয়ে ধরে আর বলে, বাবা তোমার কিছু হয়নি। তখন সুন্দর বলে, এত ভয় করলে হয়, তুমি না ডক্টর হবে, আমি তো এখন বিয়ে করব তোমাকে, আর আমি আমার শ্বশুরমশাইকে মারবো? আমি মারবো না, যাও তুমি রেডি হয়ে এসো। অন্যদিকে দেখা যায় যে পরমার বিয়ে হচ্ছে, আদিত্য দাদার সঙ্গে বিয়ে। তখন ও ভাবছে আমার বিয়ে তো হয়েই গেল, তাই বলে আদিত্যর দিকে তাকিয়ে আছে। তখন আদিত্য দাদা ভাবছে যে পরমা ওদিকে কার দিকে তাকিয়ে আছে। তখন দেখে যে ওর বাবা মাও আছে ওখানে দাঁড়িয়ে আদিত্যর পাশে। তখন ও দাদা বলে, আমি বা কী উল্টোপাল্টা ভাবছি, ওর মা বাবার কাছ থেকে অনেক দূরে চলে এসেছে, কান্না তো করবে, এসব বলে। তখন সবাই বলে, নে বিয়েটা শুরু কর, মালা বদলটা কর, তাই বলে। তখন ওরা দুজন দুজনের গলায় মালা পরিয়ে দেয়। আর ওখানে আদিত্য চুপচাপ দাঁড়িয়ে থাকার বলে, আমি কী করবো, আমি এখানে দাঁড়িয়ে থাকবো না চলে যাবো? কিন্তু দাদা তো বলেছে আমাকে দাঁড়িয়ে থাকতেই হবে, তাই ওখানে চুপচাপ ও দাঁড়িয়ে থাকে। তখন দেখা যায় যে ওরা সিঁদুর দান হবে। তখন ঠাকুরমশাই বলছেন, নাও সিঁদুরটা নাও আর সিঁদুরটা পরিয়ে দাও। তখন আদিত্য দাদা পরমার মাথায় সিঁদুরটা পরিয়ে দেওয়ায় পরমা তখন কাঁদতে শুরু করে দেয়। অন্যদিকে দেখা যায় যে সুদীপার বাড়িতে যে কাজ করে ওর পিসিমণি, ওর পিসিমণি সবাইকে পুলিশদেরকে আর গ্রামের লোকেদেরকে বলছে, এই দেখো আমার দিদিমণির জুতো, আমার দিদিমণির মালা, চুড়ি সব কিছু। আমার মনে হচ্ছে যে কি আমার দিদিমণি একটু করে কুলু রেখে গেছে, যে এদিকে ওকে নিয়ে গেছে সুন্দররা, তাই তোমরা কিছু একটা করো, তোমরা ওই অফিসারকে ফোন করো, তাই বলে। তখন পুলিশেরা অফিসারকে ফোন করে আর বলে, তোমরা এদিক ওদিকে যাও, তাই বলে। অন্যদিকে দেখা যায় যে সুদীপা রেডি হয়ে চলে এসেছে বিয়ের সাজে। তখন সুন্দর বলে, বাহ খুব সুন্দর লাগছে তো, এবার তোমার আমার বিয়ে। আর বিয়ে কোথায় হবে জানো তো, সে মন্দিরে বিয়েটা হবে, এসব বলে। অন্যদিকে দেখা যায় সুদীপাকে নিয়ে চলে যায়। আর অন্যদিকে দেখা যায় যে পরমার মাথায় সিঁদুর পরিয়ে দেওয়ার পর পরমা খুব জোরে জোরে কান্না করছে। তখন আদিত্যর মা বলছে, পরমা কাঁদছো কেন, আজ তো বিয়ের দিন, আজ আনন্দের দিন, এত কান্না করতে হয় না কো, এখন একটু চুপ করো, এসব বলে। তখন অন্যদিকে দেখা যায় যে ওর পিসি ফোন করছে আদিত্যকে। তখন আদিত্য ফোনটা ধরে আর বলে, ওর নাম করে সুদীপা, তাই বলে। তখন পুলিশটা বলে, সুদীপা মানে, এসব বলতে থাকে। তখন বলে, হ্যাঁ সুদীপার খুব বিপদ হয়েছে। অন্যদিকে দেখা যায় ওর পিসিমণি বলে, হ্যাঁ যে ও আসছে। তখন অন্যদিকে দেখা যায় যে আদিত্য ওর মাকে বলে, মা আমি যেখানে পোস্টিং করি সেখানকার একজন বিপদে পড়েছে, একটা কনস্টেবল আর তার মেয়েকে খুব ওখানকার কিছু গুন্ডারা খুব উত্তেজিত করে, কিন্তু আজকে কিডন্যাপ করে নিয়েছে, আমাকে সেখানে যেতেই হবে। তখন ও যেতে গেলে পরমার মা বাবা বলে, কিছু তো খেয়ে যাও। তখন আদিত্য বলে, আমার খাওয়ার থেকে যদি একটা মেয়েকে বাঁচানোটা আমার কাছে ইম্পর্টেন্ট হয় তো আমাকে যেতেই হবে। তখন আদিত্যর মা বলে, হ্যাঁ বাবা তুই যা তো খা, ওই মেয়েটাকে আগে বাঁচাতেই হবে। অন্যদিকে দেখা যায় যে মন্দিরে নিয়ে চলে এসেছে সুদীপাকে।
আর ওর বাবাকেও নিয়ে এসেছে। তখন ওর বাবাকে সুদীপা জোরে ধরে কান্না করে, বলে, বাবা তুমি একটু চুপ করো। তখন ওর বাবা বলে, কেন এসব করলি মা, কেন তুই আসতে গেলি? তখন সুদীপা বলে, বাবা তোমাকে যে ওরা মেরে ফেলতো। তখন ওর বাবা বলে, আর আমি বেঁচে থেকে তোর তিলে তিলে মরাটাকে আমি দেখবো, এসব বলে। তখন সুদীপা বলে, না বাবা, কেউ মরতে পারে না, কেউ কাউকে মারতেও পারে না। আমরা যেখানে এসেছি, যার কাছে এসেছি, সে আমাদেরকে ঠিক কিছু না কিছু একটা উপায় দেখাবে, উদ্ধার করবে, এসব বলে। তখন সুন্দর আসারে বলে, আমাদের বিয়েটা আবার শুরু করতেই হবে, এসব বলে। তখন সুন্দরকে একটা পায়েল লাঠি মারে আর তখন সুন্দর পড়ে যায় মুখ থুবড়ে। আর সেখান থেকে সুদীপা বাবা পালিয়ে যেতে গেলে আবার সুন্দরের লোকেরা ধরে ফেলে। তখন ওকে বলে, তুই পালিয়ে যাচ্ছিলি না আমার কাছ থেকে, এবার দেখ তোর অবস্থা করি, এবার তুই বুঝতে পারবি, এসব বলে। অন্যদিকে পরমাকে পরমার মা বাসুর ঘরে নিয়ে আসে আর বলে, চল বাসুর জাগতে হবে, আর তুই একটু নর্মাল হ, যেটা হবার সেটা হয়ে তো গিয়েছে, আর তো কিছু করার নাই, পেছন দিকে আর ঘুরে তাকাতে হবে না, পেছন দিকে সব ফেলে চলে, আর নাহলে তোকে দেখলে সবাই বুঝে নেবে। মা তুই একটু শান্তশিষ্ট হ, আগের মতো নর্মাল ফিরে আয়, এসব বলে। আর আদিত্য বাড়ির লোকেরা সবাই ছবি তুলতে হাসি খুশিতে খুব ব্যতিব্যস্ত হয়ে ওঠে। ঠিক তখন পরমা সেখানে আসে আর বলে, এই তো চলে এসেছে বৌদি, তাই বলে। তখন আদিত্যর বোন গিয়ে পরমাকে বলে, বৌদি তুমি এখানে বসো, তোমার জন্য তো দাদাভাই তখন থেকে পাগল হয়ে যাচ্ছে, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে সুন্দর সুদীপার মাথায় সিঁদুর পরাতে যায়। তখন ওর বাবা বলে, না সুন্দর, তুমি এত বড় কাজ করতে পারো না, তুমি খুব ভুল করছো, তুমি ওসব করো না। তখন সুদীপা বলে, আমাকে সত্যি বিয়ে দেবে? ঠিক তখনই আদিত্য সেখানে চলে আসে আর এসে ওর হাতটা ধরে নেয় আর বলে, তুই এটা কী করতে যাচ্ছিলি বলে ওকে মারে। তখন সুন্দর ওখান থেকে পালিয়ে যায় আর সুদীপা বলে, আমাকে ঠিক ঠাকুর বাঁচিয়ে নিল, এসব বলতে থাকে। তখন সুন্দরকে তাড়িয়ে ধরতে গেলে সুদীপাকে এক ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন আদিত্য সুদীপাকে এসে ধরে নেয়। তখন এসে গ্রামের লোকেরা বলে, সুদীপা চল, তোকে এর সাথে একটু মানাচ্ছে না, তুই এসব খুলবি, এসব সাজ পোশাক, এসব বলে। তখন ওর পিসিমণি বলে, ডাক্তার এসেছিলো বলে আদিত্যবাবু, নাহলে আজ যে কী হয়ে যেত। তখন সুদীপা বলে, ঠাকুর আমাদের ঠিক।